এটা হচ্ছে এভাবে তুইলা এই যে এভাবে যাবো।
চোখে দেখি।
এই আমি একটু বড় করে দেখা, আপনি ছোটো ছোটো করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এর চেয়েও ছোট করে নিব?
ছোটো ছোটো করে নেবেন ভালো হবে। এই ঠিক আছে, আবার এখান থেকে এই
ক্রসের মতো।
এখান থেকে আবার এই, ক্লিয়ার? এখান থেকে আর শার্টিং যেমন কি এমন এমন করছি, এটা জাস্ট হচ্ছে এভাবে ছোটো ছোটো ফুটিয়ে যাবো। এটা কিন্তু আরো ই হবে, কিন্তু বোঝানোর জন্য করছি এটা, ঠিক আছে? কিভাবে ফাঁকা হবে কেন?
লাগানো লাগানো হবে?
যে আমার এদিকে ফাঁকা হয়েছে নাকি? আর তাদেরকে বোঝানোর জন্য করছি এটা। শার্টিং কীভাবে করছি আমরা? এভাবে এভাবে করছি। আর এটা হচ্ছে কি জাস্ট এভাবে ছোটো করে ফুট নিবো, ছোটো করে ফুট নিবো। ফুট নেওয়ার পরে যখন এই পর্যন্ত করলাম, এরপর কি হবে? সুইটাকে ঘুরাবো, ঘুরে কি হয়েছে একটার উপর দিয়ে একটা নিচে, একটার উপরে, একটা নিচে, একটার উপরে, একটা নিচে, এভাবে যাবো। ক্লিয়ার?
জি।
এটা হচ্ছে নেট ভরার। একটা কি প্রথমে উঁচুতে নিলাম, পরে নিচে, পরে আবার উপরে, পরে নিচে, একটার উপরে একটা নিচে, একদম এখান থেকে শুরু করবেন। এখান থেকে শুরু করে এখানে যদি প্রয়োজন হয় প্রয়োজন লক করে দিবেন, তাহলে কি লড়বে চলবে না। লক না করলে হয়, কিন্তু লক করলে সুন্দর হয়।
উপর দিয়ে নিচে দিয়ে
একদম করে সুন্দর করে কি করে লক করে দিলেন, আবার পাশাপাশি বের করে আবার এদিক থেকে শুরু করবেন, একটার উপর একটা নিচে, একটার উপর একটা নিচে। ক্লিয়ার?
জি।
এটা হচ্ছে কি নেট ভরা।
ফুটে হয়েছে স্পাইডারটা।